সো গাইস, তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে আমরা কেকটা এনে রেখে দিয়েছিলাম। তো সবাই মিলে প্ল্যান করলাম যে সারপ্রাইজটা এই বারোটার সময় দেওয়া যাক। তো তাই জন্য দেখো সবাই মিলে কেকটা নিয়ে চলে যাচ্ছি এখন দিদিদের ঘরে। আর এদিকে কাগজে দেখতে পাচ্ছ দাদা এটা আর্ট করে রেখেছিল আগে থেকে, সেটা আমরা নিজেদের কাছে রেখে দিয়েছি। আর এই দেখো মহারানী তো বুঝতেই পারেনি, মানে তার কোনো আইডিয়াই ছিল না যে আমরা এত সুন্দর একটা surprise দেবো।
কেমন হয়েছে কও, কেমন হয়েছে কও?
হ্যাঁ, আমরা জানি সারপ্রাইজটা অনেকটাই ছোট, কিন্তু তোমরা হয়তো অনেকেই বুঝতে পারবে ভিডিওটা দেখে যে আমাদের দেওয়া সারপ্রাইজটা ছোট হলেও দিদিভাই কিন্তু অনেক খুশি হয়েছিল।
This is for you. এখনো কেক কাটা শুরু হয়নি।
তার কারণ তার কোনো ধারণাই ছিল না যে রাত বারোটার সময় তার জন্য কেক কাটা হবে। তাই ছোট্ট একটা surprise দিয়ে দিদিভাইকে খুশি দেখে আমরাও অনেক খুশি হয়েছিলাম। এরপরে রাতের বেলা যেইটুকু কেক বেঁচেছিল সেটাই আমরা এনে ফ্রিজে রেখে দিলাম, তার কারণ সকালে সবাইকে দেওয়া হবে। তো চলো বাই।